নমস্কার বন্ধুরা, Suparna's Kitchen-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একটা niramish recipe নিয়ে। আজকে আমি বানাবো kachkolar kofta. অনেকেই আছেন kach kola খেতে পছন্দ করেন না, কিন্তু কাঁচকলার এই রেসিপিটা একবার করে দিলে বাচ্চা থেকে বড় সকলেই খেতে ভালোবাসবে। kachkolar kofta খেতেও হয় খুব টেস্টি আর বানানোও খুব সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি তিনটে কাঁচকলাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। একটা চামচের সাহায্যে গরম থাকা অবস্থায় কলাগুলোকে আমি এখানে কেটে নিচ্ছি। তারপরে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ বেসন, আর দিচ্ছি এক চামচ ভাজা মশলা, দিচ্ছি স্বাদ মতো নুন, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে কালো জিরে। এবার সবকটা উপকরণকে খুব ভালোভাবে মেখে নেব যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। এবার আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প মিশ্রণ নিয়ে এইভাবে গোল করে হাতের তালু দিয়ে চেপে একটা চ্যাপটা আকারে শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কোপ্তা আমি বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কোপ্তার শেপ দিতে পারেন। সব কটা কোপ্তা আমার বানানো হয়ে গেছে। এখানে একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার একে একে কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। কড়াইটা খুব ভালো করে গরম করে তারপরে কোপ্তাগুলো দেবেন, দেখবেন তাহলে খুব সহজেই উল্টানো যাবে আর একটাও ভেঙে যাবে না। ভালো করে উল্টে পাল্টে ভেজে হালকা বাদামি কালার হয়ে এলে তুলে নিতে হবে। কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন একটাও ভেঙেও যায়নি। এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আলুগুলো দিয়েও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো আমি এখানে বড় বড় রেখেছি, আপনারা চাইলে ছোটও নিতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি আদা আর জিরের পেস্ট। এখানে আমি দু চামচ আদা জিরের পেস্ট দিয়েছি। আদা আর জিরেটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি চার চামচ টমেটো বাটা। দুটো মাঝারি সাইজের টমেটো আমি এখানে বেটে নিয়েছি। দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে দেখবেন জলটা অনেকটা শুকিয়ে আসছে। তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে আমি এই মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন মশলার মধ্যে এখানে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি এক কাপ পরিমাণে জল দিচ্ছি। এবার জলটা দেওয়ার পর জলটা ফুটে এলে এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু।
সব আলুগুলো দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো মিনিট পর, দেখে নিই এখানে আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। আলুটা এখানে প্রায় এইটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দেওয়া হয়ে গেলে আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পর, দেখুন কোপ্তাটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা, দিচ্ছি এক চামচ ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য কসুরি মেথি। কসুরি মেথির পরিবর্তে আপনারা ধনে পাতাও এখানে অ্যাড করতে পারেন। আর সব শেষে দিয়ে দিতে হবে এক চামচ ঘি। ব্যাস, তাহলে রেডি আমাদের kachkolar kofta. আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।